আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। কিছু দুঃখের কথা বলি। একটা মানুষের জীবনে উত্থান পতন আছে, সুসময় দুঃসময় থাকবে, কিন্তু নিয়ম হচ্ছে আপনজন আত্মীয় স্বজন যারা আছেন দুঃসময়ে তারা পাশে থাকবে, এটাই সবাই আশা করে এবং এটাই উচিত যে আত্মীয় স্বজনেরা, আপনজনেরা, খুব কাছের বন্ধুরা এরা দুঃসময় পাশে থাকবে। কিন্তু আপনার দুঃসময়ে আপনার কিছু বন্ধুবান্ধবকে কাছে পেলেও আত্মীয় স্বজনকে দেখবেন তারা আপনাকে এড়িয়ে গেছে। তারা কোনো দিন আপনাকে একটা ফোন দিয়েও খোঁজ নেয় নেই যে আপনি কেমন আছেন। অনেক হয়তো আপনি অনেক অসুস্থ হয়েছেন, অনেক বিপদে পড়েছেন, অনেক ঝামেলায় পড়েছেন, হ্যাঁ, কিন্তু কোনোদিনই এই ধরনের স্বজনরা আপনাকে একটা ফোন দিয়ে জিজ্ঞাসা করে নেই যে আপনি কেমন আছেন, আপনার কী অবস্থা। যখন আপনি বিপদ থেকে বিপদ কাটিয়ে উঠবেন, দুঃসময় কাটিয়ে উঠবেন, আল্লাহর রহমতে আল্লাহর দয়ায় আপনার জীবনে ভালো সময় আসবে, তখন যেসব স্বজনরা আপনাকে এড়িয়ে যেত, যারা কোনো দিন খোঁজ নেয়নি, সেই সব স্বজনরা তখন আপনার সাথে কানেক্ট হবে। সেই সব স্বজনরা তখন আপনার সাথে যোগাযোগ রক্ষা করতে চাইবে বা যোগাযোগ রক্ষা করবে। তাহলে সম্পর্কটা কোথায়? সম্পর্কটা কি আপনার সাথে? মোটেই না। সম্পর্কটা সুসময়ের সাথে এবং দুঃসময়ের সাথে। তাই শুধু রক্তের সম্পর্ক না, আমি মনে করি পৃথিবীর সকল সম্পর্ক, রক্তের সম্পর্ক হোক বা বন্ধুত্ব হোক বা দুঃসম্পর্ক হোক, পৃথিবীর সকল সম্পর্কের পরিচয় তখনই হবে যখন আপনার দুঃসময় সে আপনার পাশে থাকবে। তাই সুসময় যারা আপনার কাছে আসে, সুসময়ে যারা আপনার খোঁজখবর নেয়, তাদেরকে চিনে রাখুন, যারা দুঃসময় আপনার পাশে ছিল না। কি জানি আমাদের একটা প্রবাদ আছে না, যে দুধের মাছি। তা আমাদের দেশের বেশিরভাগ স্বজনরাই না দুধের মাছি হয়, থেকে ব্যতিক্রম খুব কমই আছে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার কথাগুলি কেউ ব্যক্তিগতভাবে নেবেন না। আমি কখনোই ব্যক্তিগত কথা ফেসবুকে বলি না। কথাগুলি সমাজে যেটা ঘটে তারই কিছু প্রতিফলন আমি আমার ক্ষুদ্র জ্ঞানে বলার চেষ্টা করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, আল্লাহ তাআলার অশেষ রহমতে থাকুন।
এখন বর্ষার সিজন, প্রচুর শহর এলাকায় এবং সব জায়গায় প্রচুর এডিস মশার প্রকোপ বেড়ে গেছে। অনেক মানুষ মানুষই ডেঙ্গু এবং চিকুনগুনিয়া আক্রান্ত হচ্ছে। আপনার বাড়ির আশপাশ পরিষ্কার রাখুন, নিয়মিত হাত ধোয়ার অভ্যাস করুন, মাস্ক পরিধান করুন। আল্লাহ আপনাকে সুস্থ রাখুক। আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।